স্বাভাবিক ও শান্ত পরিবেশ এখন কক্সবাজারে। উন্মুক্ত রয়েছে জেলার পর্যটন কেন্দ্রগুলো। আগের মতোই নিরাপদে সমুদ্র ও প্রকৃতি উপভোগ করতে পারছেন সমুদ্র সৈকতে আসা পর্যটকেরা। স্থানীয় সহ পর্যটকদের নিরাপত্তায় সেনাবাহিনীর সব ধরনের সহযোগিতা থাকবে বলে জানালেন সেনাবাহিনীর ৯ ইবির অধিনায়ক এবং কক্সবাজার সদরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল তানভীর হোসেন।
পর্যটন খাতে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু আমাদের এই এলাকার। সো আমাদের মূল উদ্দেশ্য যেটা হচ্ছে, নিরাপত্তা তো আমরা নিশ্চিত করছি, একই সাথে আমরাও চাচ্ছি যেন পর্যটন শিল্পটা আবার আগের মতো চালু হয়ে যায়। এটার জন্য যা যা করণীয় দরকার আমরা সেনাবাহিনী করব। আমাদের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমার নিয়মিত টহল চলছে পুরো কক্সবাজার সদরে। আমার ডিপ্লয়মেন্ট রয়েছে, আমরা পুলিশকেও সহায়তা করছি, আমরা বেসামরিক প্রশাসনকে সহায়তা করছি। হোটেলে যারা আছে তারা যেন নিরাপদ থাকতে পারে, এসব চাঁদাবাজি যেন না হতে পারে, এগুলো নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করণীয় দরকার আমরা করছি এবং করব। আমরা কথা দিচ্ছি, আমাদের যদি এই পর্যটন শিল্পকে আবার চালু করার জন্য আরও এফোর্ট দেওয়া লাগে, আমরা সেটা দিব। লোকজন যেন সকলেই নিশ্চিন্তে এই কক্সবাজার শহরে ফিরে আসে, তারা যেন ঘুরতে আসে, এই সাধারণ জীবনযাত্রা যাতে চালু হয়, এটা নিশ্চিত করার জন্য আমরা সবসময় পাশে থাকব।
সেনাবাহিনীর পাশাপাশি সমুদ্র সৈকতে সব ধরনের নিরাপত্তা জোরদারে প্রস্তুত রয়েছে ট্যুরিস্ট পুলিশ, বললেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম।
গত 5 তারিখ বাংলাদেশের বিভিন্ন স্থানে অপ্রীতিকর ঘটনা ঘটলেও আমাদের ট্যুরিস্ট পুলিশ কক্সবাজারে কোনো ধরনের সমস্যা হয় নাই। সিভিলের লোকজন আছে, আমরা পোশাকধারীও পুলিশ দিয়েছি। আজকে থেকে পোশাকধারী পুলিশও কাজ করছে, যে কোনো ধরনের সমস্যা নেই। আমরা একেবারে বলতে পারি যে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের যে যতটুকু এলাকা, এখানে ট্যুরিস্ট নির্বিঘ্নে আসতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। সেনাবাহিনীর পাশাপাশি ট্যুরিস্ট পুলিশ জনগণের সেবায় সর্বদাই নিয়োজিত আছে এবং আমরা আশা করি যে এখানে পর্যটন নগরীতে ট্যুরিস্টরা এসে স্বাচ্ছন্দ্যে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে।
বিচকর্মী আর লাইফগার্ডের সদস্যরা নিয়োজিত রয়েছেন সৈকতে আগত পর্যটকদের নিরাপত্তায়। আবার পর্যটক আগমনে ভরপুর হয়ে উঠবে শান্ত পরিবেশের কক্সবাজার, বললেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহীন ইমরান।
কক্সবাজার পর্যটন এলাকা, কক্সবাজারের ইকোনমিটা পর্যটনের উপর নির্ভরশীল। পর্যটকরা আসলে এই কক্সবাজার ইকোনমিটা লাইফ পাবে। এমন কোনো কিছু এখন শান্ত আছে, আস্তে আস্তে কিন্তু দেখেন পর্যটক আসা শুরু হয়ে গেছে।
এদিকে জেলা প্রশাসন, জেলা পুলিশ, র‍্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে পর্যটন শহরের মানুষের নিত্য জীবনযাত্রায় আবার ফিরে এসেছে নিরাপদ পরিবেশ।